বেসিক্যালি আজকে আমরা যারা এসেছি, আমাদের আসার একটাই উদ্দেশ্য, তোমরা সবাই জিনিসগুলো জানো, কিভাবে রাস্তায় যাব, কিভাবে রাস্তা পারাপার করব, তো সেটা একটু রিকল করা, ঠিক আছে? যেমন ধরো কেউ রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাবা তাকে বকেছে, সে ভুলেই গেছে সে রাস্তায় যাচ্ছে, পেছন থেকে মোটরসাইকেল হর্ন দিচ্ছে, সে বুঝতে পারে না। তো এইরকম কিছু কিছু জিনিসগুলো আমরা আলোচনা করব। প্রথমে আমাদের ট্রাফিক ওসি যিনি আছেন প্রসেনজিৎ প্রামাণিক সাহেব, ওনাকে আমি বলবো ওনার বাস্তব কিছু অভিজ্ঞতা কিছু শেয়ার করার জন্য।
আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে উপস্থিত আমাদের ডিপার্টমেন্টাল ডিএসপি সাহেব, উপস্থিত পটাশপুর ওসি সাহেব, পটাশপুর ট্রাফিক ইনচার্জ আর এই স্কুলের হেডমাস্টার মশাই আর আদার্স শিক্ষকবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রী এবং আজ আমরা এসেছি উদ্যোগে এবং পটাশপুর থানা ট্রাফিক বিভাগের ব্যবস্থাপনায় এই স্কুলের এই প্রোগ্রাম, এই স্কুলের মাস্টারমশাই এবং ছাত্রছাত্রীদের সহযোগিতা আমরা আজকে এই প্রোগ্রামটা করছি। আমরা এই প্রোগ্রামে সতর্কতামূলক বার্তা তোমাদেরকে দেওয়ার জন্য এসেছি। এখানে যে ট্রাফিক সিগন্যালের যে দেওয়া রয়েছে এগুলো সম্পর্কে তোমরা সবাই সচেতন আছো কি? এই ট্রাফিক সচেতনতার যে সিগন্যাল আছে বা কিভাবে চলতে হবে, এই সতর্কতাগুলো কিভাবে মানতে হবে সেসব তোমরা নিশ্চয়ই জানো না। এই সতর্কতামূলক বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি। আজকে স্কুলেও এসেছি ওই প্রোগ্রামের জন্য। আমরা রাস্তা দিয়ে চলার সময় আমরা কিভাবে চলবো, ট্রাফিক রুলস মেনে চলতে হয়। ট্রাফিক রুলস হচ্ছে যে যেখান দিয়ে ক্রসিং আছে, ক্রসিং দেখে সেই এক জায়গা দিয়ে পারাপার করতে হয়। তারপর রাস্তা দিয়ে যাওয়া আসার সময় সবসময় বাঁ দিক দিয়ে যাওয়ার নিয়ম, কিন্তু আমরা কি চলার সময় সে কথা ভাবি না, আমরা কিভাবে যাচ্ছি নিজেরাও একবার চিন্তা ভাবনা করি না, নিজেদেরকে ভাবতে হবে। তারপর আমরা রাস্তা দিয়ে কোনো সময় লিঙ্ক রাস্তা আছে, একটা রাস্তা থেকে কাট আউট আছে বাঁদিকে নেমে যাওয়ার, সেখান থেকে আমরা উঠছি। পিচ রাস্তায় ওঠার সময় আমরা ভাবি না যে ডান দিক দিয়ে কোনো গাড়ি আসছে কিনা, বাঁ দিক দিয়ে কোনো গাড়ি আসছে কিনা, আমরা হঠাৎ করে পারাপার করি।
সেটাও কিন্তু ভাবতে হবে যে আমরা রাস্তা পারাপারের সময় দুদিক দেখব, ডান দিক বাঁ দিক, দুদিক রাস্তা দেখে তবে পারাপার করব। রাস্তা থেকে কোনো পিচ রাস্তায় ওঠার সময় ভাবতে হবে যে গাড়িটার গতিবেগ কত আছে, গাড়িটা আগে পার হয়ে যাক তারপর আমরা দরকার হলে পার হব। এইরকম চিন্তা ভাবনা নিয়ে আমাদেরকে বাড়ি থেকে বার হতে হবে। বাড়ি থেকে বার হওয়ার সময় আমরা সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, আমরা হাতে সময় নিয়ে স্কুলে আসার জন্য তৈরি থাকব, কিন্তু সময় নাই, ছুটতে ছুটতে চলে এলাম। এইভাবে স্কুলে আসলে রাস্তায় পথে বিপদ ঘটতে পারে। তাই বলবো সকল ছাত্রছাত্রী যারা আছো, সময় হাতে নিয়ে স্কুলে আসবে। রাস্তা যেখান দিয়ে ক্রস করার, স্কুলে প্রবেশ করার রাস্তা, সেই জায়গা দিয়ে ক্রস করবে। ট্রাফিক যেখানে থাকবে ট্রাফিক তোমাদের পারাপার করে দেবে, দরকার হলে গাড়ি চলে যাক তারপর পারাপার করবে। সময়ে হাতে নিয়ে বার হবে। আর যে ট্রাফিক সিগন্যাল আছে সিগন্যালগুলো অবশ্যই তোমরা মেনে চলবে। আর বাড়ির বড়দেরকে বলে দেবে যে যারা মোটরসাইকেল চালায় তেনাদেরকেও অবশ্যই বলবেন যে হেলমেট ছাড়া যেন গাড়ি না চালায়। বা তোমাদেরকে যে স্কুলে দিতে আসে তাদেরকেও বলবে সময় করে হাতে নিয়ে গাড়ি চালাতে বলবে, মাথায় হেলমেট পরে, তোমাদের মাথায় হেলমেট যেন পরিয়ে নিয়ে আসে, আর দুজনের বেশি যেন তিনজন গাড়িতে না বসিয়ে আনে। তার সঙ্গে বলবো গাড়িতে তোমাদেরকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে যেন গার্জেন কোনো রকম মোবাইল ফোন ব্যবহার না করে, সেটাও সেটা তোমাদেরকে বলতে হবে। বাবা বা যেই আসুক দিতে দাদা, তাদেরকে বলবে যে গাড়ি চালানোর সময় কোনো রকম মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। এইসব সতর্কমূলক বার্তা তোমাদেরকে বাড়ির লোককে জানাতে হবে, বলতে হবে। স্কুলের মাস্টারমশাইদেরকে বলবো যে ট্রাফিক রুলসের যে সকল নিয়মকানুন আছে, মাস্টারমশাইরা ক্লাসে ক্লাসে ছাত্রছাত্রীদেরকে সময় দিয়ে একটু এইসব সম্পর্কে জানাবেন, কেন স্কুলটা আপনাদের রাস্তার ওপর, রাস্তার ওপরে যখন তখন বিপদ ঘটে, স্কুলের ছেলেমেয়েরা রাস্তা পারাপারের সময় অ্যাক্সিডেন্ট ঘটছে, সেই কারণে এই অ্যাক্সিডেন্ট কমানোর লক্ষ্যেই এই হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আজ এই প্রোগ্রামে আমি এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এবার আমি নমস্কার। আমি প্রথমেই এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাবো যে উনি আমাদেরকে আজকে একটি সুযোগ দিয়েছেন ওনাদের স্কুলে এই ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে কিছু বলার জন্য। এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় ডিএসপি ট্রাফিক টু সাহেব, এগরা অফিসার ইনচার্জ ট্রাফিকের এবং আমাদের পটাশপুর থানার ট্রাফিকের ইনচার্জ তথা স্কুলের সমস্ত টিচিং নন টিচিং স্টাফ এবং স্কুলের পড়ুয়ারা। তো বাচ্চাদের ভেতর হাততালি দিচ্ছে সমস্ত মানে কথাবার্তা যা আমাদের অফিসাররা বললেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি একটু মনোযোগ কম আছে। হুম, তো এটা হয় স্বাভাবিক আছে। বাচ্চারা হয়তো ভাবছে যে আমরা স্কুল থেকে, বাড়ি থেকে, এই তো স্কুলে, বাড়ির পাশেই আমাদের স্কুল, তো এইটুকানি রাস্তা আছে, আমরা তো এইটুকানি যাতায়াত করি, বাকি তো সবকিছু বাবার সাথেই, বাবার হাত ধরেই চলি বা মার হাত ধরে চলি। তাহলে আমাদের মানে এই ট্রাফিক নিয়ে হঠাৎ করে স্কুলে কেন আমাদেরকে জানানো হচ্ছে? মানে আমাদের ইন্টারেস্ট, বাচ্চাদের ইন্টারেস্ট তখনই জাগবে কোনো একটা বিষয়ের উপর যখন সেই বাচ্চা বুঝতে পারবে যে এটা আমার জানার কেন দরকার আছে। শুনতে পাচ্ছ সবাই? হ্যাঁ, ওটা আছে। মানে হয়তো তোমরা নিজেরা এখন যেহেতু বাচ্চা আছো, তোমরা বুঝতে পারছো না যে তোমাদের জীবনের দাম কতটা আছে, কিন্তু তোমাদের জীবনের দাম সব থেকে বেশি আছে কিন্তু তোমাদের বাবা মার কাছে। মানে তাদের মানে জীবনটাই কিন্তু তারা তোমাদের উপর সমর্পণ করে দিয়েছে। তোমাদের বাবা মারা তাদের জীবনটাই কিন্তু তোমাদের উপর সমর্পণ করে দিয়েছে। এটা হয়তো বাচ্চা অবস্থায় বোঝা অনেক কষ্টকর আছে, হয়তো বাবা মা কখনো আমাদের উপর একটু রাগ করে, হ্যাঁ, কিন্তু রাগ করে হয়তো কিছু বকে, কিছু বাজে কথা বলে দেয়, কিন্তু তাদের পুরো জীবনটাই কিন্তু তোমাদের উপর দেওয়া আছে তাদের প্রত্যেক বাবা মার কাছে। তো তোমাদেরকে তোমাদের জীবনের কিন্তু মর্মটা অবশ্যই বোঝা উচিত। তো সেই কারণেই যেমন তোমার বাবা মারা তোমাদের জীবনের জীবন সব থেকে তাদের কাছে দামি, তেমন আমাদের এই সরকারি যারা আমরা কর্মচারী আছি, আমাদের কাছে প্যাথেটিক সব থেকে বিষয় হয়ে যায় যখন একটি বাচ্চা কোনো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। তো এই কারণে কিন্তু তোমাদের এই ট্রাফিকের বিষয়গুলো অবশ্যই জানার দরকার আছে। তোমরা হয়তো এখন মোটরসাইকেল বা গাড়ি হয়তো চালাচ্ছ না, কিন্তু আমরা ছোট, তোমরা পড়াশুনো করছো, তা সুতরাং তোমরা গাড়ি ঘোড়াও চড়বে। তাহলে তোমরা যদি আগে থাকতে এই ট্রাফিকের বিষয়টা জেনে নাও, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীকালে কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হবে না। প্রত্যেক বছর আমাদের ভারতবর্ষে বহু লোক অ্যাক্সিডেন্টে মারা যায় প্রত্যেক বছর। সরকার সেই কারণেই পশ্চিমবঙ্গ সরকার দু হাজার ষোলো সাল থেকে এই সেফ ড্রাইভ সেভ লাইফের উপর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করে আসছে, বিভিন্ন ট্রাফিক মোড়ে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে। স্কুল হচ্ছে সব থেকে তার ভেতর বেস্ট জায়গা, কেননা এইখানে সব ধরনের স্টুডেন্ট পাওয়া যায়, সব মানে জায়গা থেকে। এইখানে মানে কলেজে যদি করা হয় হয়তো সেইখানে ইঞ্জিনিয়ারিংয়ের ছেলেকে পাওয়া যাবে না, ইঞ্জিনিয়ারিং কলেজে যদি ক্যাম্পেইন করা হয় তাহলে মানে এইদিকে জেনারেল গ্রুপের ছেলেদেরকে পাওয়া যায় না, কিন্তু স্কুলে কিন্তু সব ধরনের ছেলেপিলে ছেলেরা থাকে, ছেলেমেয়েরা থাকে। তো আমি মেনলি বেসিক্যালি তিনটে পয়েন্ট বলবো যে একটা অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য। তো তোমাদের ভেতরে এইটা তো ক্লিয়ার হয়ে গেছে যে তোমাদেরকে এই মানে এই ট্রাফিকের ট্রাফিক সম্পর্কে অ্যাওয়ার হওয়ার দরকার আছে, এটা তো ক্লিয়ার হয়ে গেছে তোমাদের সকলের? হ্যাঁ বলো, জোরে হ্যাঁ বলো। তোমাদের জানার যে অবশ্যই দরকার আছে, যে ট্রাফিক নিয়ে তোমাদের সচেতন হওয়ার যে অবশ্যই দরকার আছে, এর ভেতর কোনো কোশ্চেন নেই তো? কারোর ভেতর কারোর ভেতর এরকম মনে হচ্ছে না তো যে আমার জেনে কি হবে? তোমরা পড়াশুনো করছো মানে তোমরা গাড়ি ঘোড়া চড়বে, হয়তো এখন চড়ছো না, পরবর্তীকালে চড়বে বা নিজে চালাবে, ঠিক আছে? বাইক কিনবে, বড় হয়ে চাকরি করবে বা কোনো ব্যবসা করবে বা কোনো কিছু তো একটা করবে, তো একটা বাইক তোমার থাকবে, তাই না?